বিশেষ করে কিছু সংখ্যক প্রবাসী যারা কথা বলতে গিয়ে আমাদের দেশের বদনামি যেগুলো আছে, বিশেষ করে খারাপ দিকগুলা তুলে ধরে থাকে। তো আমি আজকে জানতে চাইবো আপনার কাছ থেকে, আমরা সকলেই জানি যে দেশপ্রেম ইমানের অঙ্গ, এই কথাটি কিন্তু তারা ভুলে যায়। যার কারণে আজকে আমি আপনার সাথে যুক্ত হয়েছি। আমি আপনার কাছ থেকে আপনার মতামতটা জানতে চাইব, আসলে যে দেশপ্রেম ইমানের অঙ্গ, এটা সম্পর্কে আমাদের কি করণীয়, আমরা যে ভুলগুলো করে থাকি এখানে প্রবাস থেকে দেশকে ছোট করে থাকি, এই জিনিসটা সম্পর্কে আপনার মতামতটা জানতে চাইব।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এই ভিডিওটি যারা দেখছেন, দেখবেন, তাদের সকলের প্রতি আমার শুভেচ্ছা রইল। তুমি যে প্রশ্নটা আমাকে করেছো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই বিষয়টা ব্যাপারে আমাদের বাংলাদেশি যারা আছেন, প্রবাসে থাকেন, তারা খুবই মানে অবহেলা করেন এই বিষয়টিকে এবং খুব অবজ্ঞার চোখে দেখেন। হাদিসে পাকে যেটা আসছে, হাদিসে পাকে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেখেন, আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে মানি, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনি যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, সেটাকে আমরা কতটুকু ফলো করতেছি, কতটুকু মান্য করতেছি? শুধু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে মানার জন্য তো রসুল আসেননি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন তার সমস্ত আদর্শকে আমাদের মাঝে প্রতিষ্ঠা করার লক্ষ্যে এবং যে নির্দেশনা এবং নিষেধাজ্ঞা দিয়ে গেছেন সেগুলো আমাদের মানার জন্য। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, এই জিনিসটা আমার রসুলের বিভিন্ন কার্যক্রম থেকে, বিভিন্ন অনুশীলন থেকে আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে যখন হিজরতের সময় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা শরীফ যাচ্ছিলেন, হাদিসে পাকের মধ্যে আসতেছে যে কি আমার রসুল বারবার বারবার মক্কা শরীফের দিকে তাকাচ্ছিলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন যে, হে মক্কা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। এই কথাটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে গেলেন, মদিনা শরীফে যাওয়ার পরে কিছুদিন পর সাহাবায়ে কেরাম যারা মহাজির সাহাবী আছিলেন, তাদের অন্তরের মধ্যে কিছু হতাশা পরিলক্ষিত হয়, কারণ তারা নিজের মাতৃভূমি ত্যাগ করে এসেছেন, এই জন্য হতাশা পরিলক্ষিত হয়। তখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান যে আমরা মক্কা শরীফকে ভালোবাসি, আমরা মক্কাকে ভালোবাসি এবং তোমরা সবাই মদিনাকেও মহব্বত করো।
যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করছেন তখন?
জি, তোমরা মক্কা, এটা বলার কারণ হলো সাহাবায়ে কেরাম যাতে এই হতাশা, যে হতাশা তাদের অন্তরের মধ্যে লালন করতেছে, সেটা থেকে যাতে তারা মুক্তি পান এবং তারা উভয় দিকে ভালোবাসা যাতে পায়। আমার রসুল যে কথা বলবেন, সাহাবায়ে কেরামের কাছে সেটা অত্যন্ত অনুকরণীয় এবং পালনীয় ছিল। এই কথা বলার পরে তারা নিজ থেকে, নিজের মন থেকে এই হতাশাটা তারা দূর করে দিলেন। এবং আরেকটা বিষয় খেয়াল করবেন যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ বিজয় করার আনন্দে 8 রাকাত নফল নামাজ আদায় করেছেন।
8 রাকাত নফল নামাজ।
8 রাকাত নফল নামাজ আদায়। তাহলে আমাদেরকে বুঝতে হবে হুব্বুল ওয়াতান মিনাল ঈমান এর গুরুত্বটা কতটুকু। এখন আমরা যারা বাংলাদেশে আমাদের জন্ম, আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশি, মাতা পিতা বাংলাদেশি, ভাই আত্মীয় স্বজন সবাই বাংলাদেশি, এবং আমাদের সমস্ত কালচার বাংলাদেশি, আমার ভাষা বাংলাদেশি, আমি সব কিছুই বাংলায় লালন করি, কিন্তু আমি বলতেছি যে কি আমাদের বাংলা এই সেই ইত্যাদি ইত্যাদি বলে।
জি।
তো এটা কেন করতেছি? কারণ আমরা আসলে হুব্বুল ওয়াতানটা কি জিনিস, দেশপ্রেমটা কি জিনিস, সেই জিনিসটা আমার অন্তরের মধ্যে লালন করতে পারিনি। দেশের সব কিছুই আমার অন্তরের মধ্যে আছে, কিন্তু আমরা দেশের
এই তো এই জিনিসটাই বেশিরভাগ আমাদের প্রবাসীরা করে কি, এই দেশে এসে তারা বাইরে প্রবাসে যখন আসে, যখন ভিআইপি একটা লাইফ লিড করে, তখন এই জিনিসটা তারা ভুলে যায়। এই জিনিসটা আমি আপনার কাছ থেকে মূলত জানতে চাচ্ছি।
জি, এই যে বিষয়টা, আগে মূলত বিষয়টা আসলে আল্লাহ তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করতেছেন, খুলিকাল ইনসানু দাঈফা, মানুষদেরকে দুর্বল চিত্ত, দুর্বল অন্তর দিয়ে মানে দুনিয়াতে সৃষ্টি করা হয়েছে। এজন্য তারা কি একটা জিনিস সামনে পেলে অন্যটাকে ভুলে যাওয়ার চেষ্টা করে। আমাদের দেশে আসলে আমরা দুর্বল একটা চিত্ত নিয়ে বাস করি। এই চিত্তটাকে আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেদের এই যে দেশের অবস্থান, আমরা দেশকে ভালোবাসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা নিজেদেরকে নিজেরা প্রকৃত মানুষ হিসাবে প্রতিষ্ঠা করতে পারবো না।
জি।